সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, পশ্চিমাদের প্রতি হুঁশিয়ারি, লেবাননের বিরুদ্ধে যুদ্ধ পরিকল্পনার জন্য ইসরায়েলকে পিঠ চাপড়াবেন না, হুঁশিয়ারি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোগানের। এরপর জানিয়ে দিব, জেনিনে হামাস ইসরায়েল সেনাদের মধ্যে তীব্র লড়াই, এক ইসরায়েলি সেনা নিহত। আরও জানাবো, গাজায় ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার শিশুর লাশ, বলছে ইউনিসেফ। ইরান কি গোপনে মিয়ানমার জান্তাকে অস্ত্র সরবরাহ করেছে, থাকবে এ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারত যে হিন্দু রাষ্ট্র নয় সেটা তার ভোটে প্রতিফলন ঘটেছে, বললেন অমর্ত্য সেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোগান ইসরায়েলের আগ্রাসনের পরিকল্পনার বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে বলেছেন, তুরস্ক লেবাননের পাশে থাকবে। গতকাল তুর্কি সংসদে বক্তব্য দেওয়ার সময় এরদোগান বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধকে এই অঞ্চলে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছেন। গাজাকে ধ্বংস ও পুড়িয়ে ফেলার পর ইসরায়েল এখন লেবাননের দিকে নজর দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমা দেশগুলো পর্দার আড়ালে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে দিতে যে পরিকল্পনা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু করেছেন তা পুরো অঞ্চলকে বড় বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। তবে তুরস্ক লেবাননের ভ্রাতৃপ্রতিম জনগণ ও রাষ্ট্রের পাশে রয়েছে। আমি অঞ্চলের অন্যান্য দেশকে লেবাননের সঙ্গে সংহতি প্রকাশ করার আহ্বান জানাচ্ছি। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোগান সতর্ক করে বলেছেন, এই অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার জন্য নেতানিয়াহুর পরিকল্পনা রয়েছে। তার এই পদক্ষেপ এই অঞ্চলটিকে বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। তিনি যোগ করেছেন, ইসলামী বিশ্ব এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোকে এই রক্তাক্ত পরিকল্পনার বিরুদ্ধে প্রথম প্রতিক্রিয়া জানাতে হবে। যে রাষ্ট্রগুলো স্বাধীনতা, মানবাধিকার এবং ন্যায় বিচারের কথা বলে তারা নেতানিয়াহুর হাতে বন্দী হয়ে আছে। এটি অত্যন্ত ভয়াবহ একটি বিষয়। জেনিনে তীব্র লড়াইয়ে এক ইসরায়েলি সেনা নিহত। অধিকৃত পশ্চিম তীরে জেনিন শহরে হামাস ও ইসরায়েলি সেনাদের মধ্যে চলছে তীব্র লড়াই। এতে বিস্ফোরণে এক ইসরায়েলি সেনা নিহত এবং 17 জন আহত হয়েছেন। আজ জেনিনে এই হতাহতের ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, জেনিন শহরের বিভিন্ন এলাকায় তীব্র সংঘর্ষ চলছে। এর মধ্যে ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি বাহিনীকে অতর্কিত আক্রমণ করেছে, যার ফলে ইসরায়েলের কয়েকজন সেনা গুরুতর অবস্থায় পড়েছিল। এদের মধ্যে একজন নিহত হয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বুলডোজার, ড্রোন এবং অ্যাপাচি হেলিকপ্টারের সহায়তায় এলাকায় ইসরায়েলি বাহিনী 3 ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। গত 7 অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইহুদিবাদী বাহিনী। সেখানে অভিযানের নামে গত 8 মাসে কমপক্ষে 38,200 জনকে হত্যা করা হয়েছে। এছাড়া আহত করা হয়েছে আরও 86,500 জনকে।
গাজায় ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার শিশুর লাশ, বলছে ইউনিসেফ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার নিখোঁজ শিশুর লাশ রয়েছে বলে মন্তব্য করেছে জাতিসংঘের শিশু নিরাপত্তা ও অধিকার বিষয়ক সংস্থা ইউনিসেফ। টানা ৮ মাসেরও বেশি সময় ধরে ইসরায়েল এই ভূখণ্ডে আগ্রাসন চালাচ্ছে। নিরলস ও বর্বর এই আগ্রাসনে গাজা ইতিমধ্যেই প্রায় ৩৮,০০০ মানুষ প্রাণ হারিয়েছেন। আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় হাজার হাজার নিখোঁজ শিশুর লাশ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বলে ইউনিসেফের ডেপুটি এক্সিকিউটিভ ডিরেক্টর টেড চাইবান জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে জানিয়েছেন। সশস্ত্র সংঘাতে শিশুদের বিরুদ্ধে সহিংসতা ও অধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘ প্রধানের সাম্প্রতিক প্রতিবেদনের ওপর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বিশেষ সভায় বক্তৃতা করার সময় টেড চাইবান একথা বলেছেন। তিনি বলেন, ২০২৩ সালের ৪,৩১২ ফিলিস্তিনি এবং ৭০ জন ইসরায়েলি শিশু নিহত হয়েছে বা পঙ্গু হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে, যা প্রতিবেদনে অন্তর্ভুক্ত করা হত্যা এবং পঙ্গুত্বের সমস্ত যাচাইকৃত ঘটনার ৩৭%। টেড চাইবান আরও বলেছেন, কিন্তু ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা শিশুদের সংখ্যা এবং মানবতাবাদী সংস্থা ও ব্যক্তিদের সেখানে প্রবেশ করতে না দেওয়ার অর্থ হল গাজায় নিহত শিশুদের আরও হাজার হাজার ঘটনাকে প্রতিবেদনে অন্তর্ভুক্ত করতে পারেনি জাতিসংঘ। এদিকে গাজায় চলমান ইসরায়েল আগ্রাসনের মধ্যে ২০,০০০-এর বেশি ফিলিস্তিনি শিশু নিখোঁজ হয়ে গেছে বলে সম্প্রতি জানিয়েছে বিশ্বজুড়ে শিশুদের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক বেসরকারি সংস্থা সেভ the children. সংস্থাটি গত সোমবার জানিয়েছে, ইসরায়েলের হামলার কারণে গাজা উপত্যকায় ২০,০০০-এর বেশি ফিলিস্তিনি শিশু নিখোঁজ হয়েছে। তাদের মধ্যে অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে, অনেকে আটক করা হয়েছে, অনেকে আবার অনিশ্চিত কবরে সমাহিত করা হয়েছে, আবার অনেকে তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এক বিবৃতিতে যুক্তরাজ্য ভিত্তিক এই দাতব্য সংস্থা বলেছে, গাজা ভূখণ্ডে ইসরায়েলি নিরলসভাবে স্থল ও বিমান হামলা চালিয়ে যাচ্ছে এবং এই কারণে বর্তমান পরিস্থিতিতে সেখানে তথ্য সংগ্রহ এবং তা যাচাই করা প্রায় অসম্ভব। তবে গাজায় অন্তত ১৭,০০০ শিশু পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে বলে মনে করা হচ্ছে। এছাড়া আনুমানিক ৪,০০০ শিশু ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছে এবং বিভিন্ন গণকবরেও অসংখ্য শিশুকে সমাহিত করা হয়েছে। ইরান কি গোপনে মিয়ানমার জান্তাকে অস্ত্র সরবরাহ করেছে? মধ্যপ্রাচ্যের দেশগুলোর সম্পর্ক বাড়ানোর প্রেক্ষাপটে মিয়ানমার জান্তার পররাষ্ট্রমন্ত্রী থান শোয়ে তেহরানে ১৯তম এশিয়া কোঅপারেশন ডায়ালগ এর মন্ত্রী পর্যায়ের বৈঠকে যোগ দিয়েছেন। সেখানে তিনি ইরানের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আলী বাঘেরি কানির সঙ্গে আলাদা বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক বৃদ্ধির বিষয়ে আলোচনা করেছেন। এই বৈঠকের পর মিয়ানমার জান্তাকে ইরান অস্ত্র সরবরাহ করতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। সিরিয়া ও ইয়েমেনের গৃহযুদ্ধ, ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন সহ বিভিন্ন সংঘাতময় অঞ্চলে অস্ত্র বিক্রির অভিযোগে অভিযুক্ত হয়েছে ইরান। ধারণা করা হচ্ছে, ২০২১ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে ইরান মিয়ানমারের সামরিক জান্তাকে অস্ত্র সরবরাহ করে আসছে। এশিয়া টাইমস জানিয়েছে, ২০২২ সালের জানুয়ারিতে একটি ইরানি প্রতিনিধি দল মিয়ানমার সফর করেছিল, যা সম্ভবত ২০২১ সালের ফেব্রুয়ারিতে অভ্যুত্থানের পর দ্বিতীয় বা তৃতীয় ইরানি সফর ছিল। ওই সময় ইরানের কার্গো এয়ারলাইন কেশম ফার্স এয়ার পরিচালিত একটি বোয়িং 747 কার্গো প্লেন জানুয়ারি থেকে এপ্রিল ২০২২-এর মধ্যে তিনবার নেপিদো ও ইয়াঙ্গুনে অবতরণ করেছিল। মার্কিন বাণিজ্য মন্ত্রণালয় সালে কেশম ফার্স এয়ারের বিরুদ্ধে সিরিয়ার গৃহযুদ্ধে তেহরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র পরিবহনের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। মার্কিন ট্রেজারির Office of Foreign Assets Control Qeshm Fars এয়ারের দুটি বিমানকে সন্দেহজনক হিসেবে উল্লেখ করা হয়েছে, যার মধ্যে একটি যার নিবন্ধন EPFAA ছিল। মিয়ানমারে যাওয়া বিমানটি নিষেধাজ্ঞায় থাকা উড়োজাহাজ বলে সন্দেহ করা হচ্ছে। এই ফ্লাইটগুলোর একটি সামরিক ড্রোন ও ইঞ্জিন ধারণ করে 21 বাক্সের একটি চালান সরবরাহ করেছিল। মিয়ানমারের সামরিক বাহিনী থেকে পক্ষ ত্যাগকারীরা নিশ্চিত করেছে, সেনাবাহিনী ইরানি ড্রোন ইঞ্জিন ব্যবহার করেছে, যা মান্দালয় অঞ্চলের মাইকটিলা টাউনশিপের মাইকটিলা বিমান ঘাঁটিতে স্থাপন করা হয়েছিল। তেহরান থেকে মিয়ানমারে বিমানের আগমন মিয়ানমার ও তেহরানের মধ্যকার গোপন সামরিক সহযোগিতা নিয়ে গুঞ্জন বাড়িয়েছে। এই অভিযোগ যদি নিশ্চিত হয়, তাহলে পর্যবেক্ষকদের মতে এটি মিয়ানমারের পরিস্থিতি আরও জটিল করে তুলবে এবং আঞ্চলিক স্থিতিশীলতায় বিঘ্ন ঘটাবে। তবে এখন জান্তা ও তেহরান প্রকাশ্যেই ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাইছে। এদিকে পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞার মুখে রাশিয়া, চীন, ভারত, বেলারুশ ও ইরানের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছে মিয়ানমার জান্তা। তারা উত্তর কোরিয়ার সঙ্গেও কূটনৈতিক সম্পর্ক পুনরায় চালু করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারত যে হিন্দু রাষ্ট্র নয়, ভোটের তার প্রতিফলন ঘটেছে, বললেন অমর্ত্য সেন। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেছেন, ভারত যে হিন্দু রাষ্ট্র নয়, সম্প্রতি অনুষ্ঠিত লোকসভা ভোটে ফলাফলে তার প্রতিফলন ঘটেছে। যুক্তরাষ্ট্র থেকে কলকাতায় ফিরে তিনি মন্তব্য করেছেন। অমর্ত্য সেন বিনা বিচারে কারাবন্দী রাখা নিয়েও ভারতের কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি সরকারের সমালোচনা করেছেন। খবর দ্য হিন্দু অনলাইনের। কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে অমর্ত্য সেন রাম মন্দির নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন, অনেক খরচ করে বড় মন্দির বানিয়েছে যাতে ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে দেখা যায়, কিন্তু মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসুর দেশ এটা হওয়ার নয়। ভারতে ধনী গরিবের বৈষম্য বেড়ে যাওয়া নিয়ে বিজেপি সরকারের সমালোচনা করেছেন এই অর্থনীতিবিদ। তিনি বলেছেন, ধনী গরিবের মধ্যে ব্যবধান বড় হচ্ছে, যা বন্ধ করতে হবে। অমর্ত্য সরকারের আমলে বিনা বিচারে জেলে রাখারও অভিযোগ তুলেছেন। এজন্য তিনি কংগ্রেসকেও দোষ দিয়েছেন। তিনি বলেছেন, আমি যখন ছোট ছিলাম আমার চাচা চাচাতো ভাইদের অনেকে জেলে ছিলেন। আমাদের আশা ছিল ভারত স্বাধীন বলে বিনা বিচারে জেল বন্ধ হবে, সেটা সে বন্ধ হলো না, তাতে কংগ্রেসেরও দোষ আছে। তারা এটা বদলায়নি, তবে সরকার বিজেপি সেটাকে বেশি ব্যবহার করেছে। অমর্ত্য সেন জানান, ভারতে বেকারত্ব বেড়ে গেছে। এবারে লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। তাদের জোট এনডিএ 293 আসনে জয়ী হলেও 234 আসন পেয়ে শক্তিশালী অবস্থান পেয়েছে বিরোধীরা। ভোটের আগে তড়িঘড়ি করে অযোধ্যার ফয়জাবাদে রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন নরেন্দ্র মোদী, আসনে হেরে গিয়েছে বিজেপি।